Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। দেখুন, এ মুহূর্তে দুইটি বিষয় নিয়ে কথা বলতে আসলাম। একটি হচ্ছে মধ্যবিত্তের পকেট কেটে চাকরিজীবীদের মহার্ঘ ভাতা, এই কথাটি বলেছেন কতিপয় অর্থনীতিবিদরা। আর সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত খুবই যৌক্তিক, এই উক্তিটি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তো ভিউয়ার্স, এই দুইটি উক্তি নিয়েই আমরা আলোচনা করব এবং অবশ্যই আমরা চেষ্টা করব যে আসলে এই মহার্ঘ ভাতা যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেওয়ার, এটা কি যৌক্তিক না অযৌক্তিক। আর এখানে সরকার যে মধ্যবিত্তের পকেট কেটে বলা হচ্ছে, অর্থাৎ সাধারণ বেশ কিছু জিনিসের উপরে ভ্যাট বাড়িয়েছে, এটা এই জন্যই কথাটা বলা হয়েছে। তো মূলত দুইটা দাবি বা দুই দিক থেকে করা হয়েছে। আমরা দেখব যে আসলে মহার্ঘ ভাতা দেওয়ার যে সিদ্ধান্ত, এটা আসলে যৌক্তিক না অযৌক্তিক। আর এছাড়া মধ্যবিত্তের পকেট কেটে যে মহার্ঘ ভাতার কথা বলা হচ্ছে, এই দাবিটিও কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক। তো আপনারা আপনাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর পুরো ভিডিওর সাথে থেকে দেখুন, দেখলে আপনার ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। দেখুন, মধ্যবিত্তের পকেট কেটে মহার্ঘ ভাতা, এই প্রতিবেদনটি করা হয়েছে 17 জানুয়ারি। আর ঠিক আজকে একটি প্রতিবেদন করা হয়েছে যে সরকারি চাকরিজীবীদের, সেটা বলেছেন প্রেস সচিব যে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তটি যৌক্তিক। তো দেখুন, ওই আগের প্রতিবেদনে কি বলা হয়েছিল যে নতুন করে শুল্ক কর বৃদ্ধির মাধ্যমে নিম্ন ও মধ্যবিত্তের পকেট কেটে সরকারি কর্মকর্তাদের দেওয়া হচ্ছে মহার্ঘ ভাতা। এটি চরম বৈষম্যমূলক বলে মনে করছে অধিকাংশ অর্থনীতিবিদ। তাদের মতে 14 লাখ সরকারি চাকরিজীবীর মূল বেতনের সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 25% মহার্ঘ ভাতা দেওয়ার যে পরিকল্পনা করেছে সরকার, তাতে আগামী অর্থবছরে বাড়তি খরচ হবে 7,000 কোটি টাকা, যেটা বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত অযৌক্তিক বলে মনে করছেন তারা। তবে শুল্ক কর বাড়ানোর নামে বছরের পর বছর প্রায় অতিরিক্ত 12,000 কোটি টাকা মধ্যবিত্তের পকেট থেকে কেটে নেওয়াকে যৌক্তিক বলতে তারা নারাজ। তারা বলেছেন যে দেখুন, যে সরকার স্বীকার করুক বা না করুক, মূলত IMF এর চাপে রাজস্ব ঘাটতি পূরণের নতুন করারোপ করেছে, যাতে বাড়তি চাপে পিষ্ট হবে নিম্ন মধ্যবিত্তরা। অধিকাংশ অর্থনীতিবিদ এরকমই মনে করেন। এরপরে দেখুন, আজকে একটি প্রতিবেদন করেছে বাংলাদেশ প্রতিদিন, সেখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের বেতন ভাতার সিদ্ধান্ত খুবই যৌক্তিক। এটা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এখন প্রশ্ন হচ্ছে, যারা অর্থনীতিবিদ তারা বলছেন অযৌক্তিক, আর যারা সচিবালয়ে চাকরি করেন, যেমন প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তিনারা বলছেন যৌক্তিক। দেখুন তিনি কি বলেছেন, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত খুবই যৌক্তিক বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আচ্ছা, তিনি বলেছেন দেখুন যে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা খুবই যৌক্তিক। আশেপাশের দেশের চেয়ে বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুবই কম বেতন পান। হ্যাঁ, এটা সত্যি। আমরা কিন্তু সব কিছু আশেপাশের দেশের তুলনা করি, কিন্তু চাকরিজীবীদের বেতনটা কিন্তু তুলনা করি না। আচ্ছা, তারা দেখুন অমানবিক বেতন দেওয়া হয় তাদের। তিনি বলেন আর একটু বুস্ট আপ করা গেলে অর্থনীতি ঘুরে দাঁড়াবে। বিগত সরকারকে ইঙ্গিত করে শফিকুল আলম আরও কিছু বলেছেন যেটা আওয়ামী লীগ সরকারের দিতে পারেনি আর কি। এখানে তিনি আরও কিছু বলেছেন যে সিন্ডিকেট নিয়ন্ত্রণের চেষ্টা চলছে, এছাড়া আলুর উৎপাদন কম কম হয়, দাম বেড়েছে, বছরের পর বছর উৎপাদন বেড়েছে, কিন্তু ঘটনা উল্টো, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকার বাজার নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে। এক কথায় তিনি এই সরকারের দোষ মূলত আওয়ামী লীগ সরকারের উপরে দিতে চেয়েছেন। তো এখন প্রশ্ন হচ্ছে, অর্থনীতিবিদরা মনে করছেন যে মহার্ঘ ভাতা দেওয়াটা যৌক্তিক হবে না, কিন্তু যারা সরকারি চাকরিজীবী অর্থাৎ সচিবও তো একজন সরকারি কর্মকর্তা, তারা মনে করছে যে এই চাকরিজীবীদের মহার্ঘ ভাতার যে দেওয়ার যে সিদ্ধান্ত, বর্তমান যে দ্রব্যমূল্য, সেটা অত্যন্ত যৌক্তিক। তো আমি একজন চাকরিজীবী হিসেবে মনে করি, বিশেষ করে হয়তোবা সব গ্রেডের চাকরির জন্য মহার্ঘ ভাতা প্রয়োজন নেই, কিন্তু কিছু গ্রেডের চাকরির জন্য মহার্ঘ ভাতা অত্যন্ত জরুরি এবং যেটার কোনো বিকল্প নেই। ধরুন বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার এমপিভুক্ত শিক্ষক, এছাড়া যারা ১১তম গ্রেড থেকে ২০তম গ্রেডে চাকরি করে, এই সমস্ত চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা এখন বর্তমানে অত্যন্ত জরুরি। কিন্তু যারা প্রথম গ্রেড থেকে মোটামুটি নবম গ্রেড পর্যন্ত চাকরি করে সরকারি, তাদেরও মহার্ঘ ভাতা এ মুহূর্তে হয়তো না হলেও চলতে পারবেন। এটা আমার ব্যক্তিগত অভিমত। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে মহার্ঘ ভাতা কতটুকু যৌক্তিক, এটা মূলত ডিপেন্ড করবে কোন গ্রেডের চাকরিজীবীকে কী পরিমাণ মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে সেইটা পুরোপুরিভাবে প্রজ্ঞাপন আকারে জারি হওয়ার পরে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করছি। আপনি আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ।